হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা আমাদের স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল শাক। তো বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করলে কিন্তু আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এই লাল শাকগুলো যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণে ভিটামিন হবে। তো বন্ধুরা এই লাল শাকগুলো খেলে আপনারা প্রচুর পরিমাণের কার্যকারিতা পাবেন এবং হয়তো আপনারা ডাক্তারের দোকান থেকে প্রচুর পরিমাণের ওষুধ খেয়ে থাকেন কিংবা আপনারা ভিটামিনের ওষুধ খেয়ে থাকেন। তো বন্ধুরা এই ভিটামিনের ওষুধগুলো আর কখনো খাবেন না, কারণ এগুলোতে প্রচুর পরিমাণের কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা এগুলো খেলে আপনাদের শরীরে খুবই অসুস্থ হয়ে পড়বেন এবং আপনারা প্রকৃত থেকে এই ধরনের শাকসবজিগুলো বেশি বেশি করে খাবেন, এতে করে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে, এতে করে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না এবং আপনারা অবশ্যই বেশি বেশি করে এই শাকসবজিগুলো খাবেন। এতে এগুলোতে প্রচুর পরিমাণের ভিটামিন রয়েছে এবং এগুলো খেলে আপনাদের কখনো শরীর খারাপ হবে না এবং আপনারা প্রত্যেক দিন কিন্তু এই ধরনের শাকসবজিগুলো বেশি বেশি করে খেতে পারেন, এটা কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।